অফিস সেরে বাড়ি ফিরতে ফিরতে রাত নটা, তারপরে হাত পা ধুয়ে একটু রেস্ট নিয়ে তবেই তো রাতের খাবার খাবেন, অর্থাৎ দশটা বাজবেই বাজবে। কারোর কারোর তো আবার ডিনার কমপ্লিট করতে রাত্রি বারোটাও বেজে যায়। গড়ে রাত্রি দশটার আগে ডিনার কমপ্লিট করে নেন এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়াটা একটু কঠিন। কিন্তু নতুন বছরে যদি এইরকম একটা রেজলিউশন নিতে পারেন যে সন্ধ্যে সাতটার মধ্যেই আমি রাতের খাবার কমপ্লিট করব, তাহলে কিন্তু আখেরে লাভ হবে আপনারই। তো আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন সন্ধ্যে সাতটার মধ্যে ডিনার করে নিলে কি কি উপকার আপনি পাবেন। ছোট থেকে বড় অনেক রকম রোগ ব্যাধি শরীর নিজেই কিন্তু সারিয়ে নিতে পারে। সেক্ষেত্রে আপনার শরীরকে কিন্তু সেই সুযোগটা তৈরি করে দিতে হবে, আর সেই সুযোগটা গড়ে উঠবে কিন্তু সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে। সঠিক খাদ্যাভ্যাস বলতে দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এক হচ্ছে কি খাবেন আর কি কি খাবেন না, সেইটা যেমন মাথায় রাখতে হবে, তেমনি কোন সময়ে খাবেন সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। সব সময় সবার আগে এই জিনিসটাকে আপনাকে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে যে আমি এমন একটা সময়ের মধ্যে রাতের খাবারটা কমপ্লিট করে ফেলবো যাতে দু তিন ঘন্টার মধ্যে খাবারটা হজম হয়ে যাবে। তো খাবার কমপ্লিটলি হজম করবার পরে আপনি যদি রাত্রে ঘুমোতে যান, সেক্ষেত্রে সেটা আপনার শরীরের জন্য অনেকটাই বেনিফিশিয়াল হবে। কি কি বেনিফিট আপনি পেতে চলেছেন সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার বন্ধু বান্ধব এবং পরিচিতদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই আপনার হাত ধরে উপকৃত হতে পারে। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে একটা ক্লিক করে রাখুন। চলুন তাহলে আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করব। আয়ুর্বেদ শাস্ত্রেও কিন্তু বলা হয়েছে যে সূর্যাস্তের পরে কোনো রকম ভারী খাবার, তেল মশলা জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। চা সিঙ্গাড়া হোক বা চপ মুড়ি, সন্ধেবেলাটা যেন আমরা এসব ছাড়া ভাবতেই পারি না। আমি বলি কি, সন্ধেবেলা এই চা কফি সিঙ্গাড়া বিভিন্ন রকম স্ন্যাক্স এইসব খাওয়ার বদলে যদি সন্ধেবেলায় আপনি পুরো ডিনারটাই করে নিতে পারেন তাহলে কেমন হয়? দেখুন, সন্ধেবেলা আমরা যে স্ন্যাক্সগুলো খাই সেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে মোটেও তো ভালো নয়, উল্টে সেগুলোর অনেক ক্ষতিকারক দিক রয়েছে। পরিবর্তে আমরা যদি ডিনারটা করে নিতে পারি তাহলে সুবিধা যেটা হচ্ছে, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা বন্ধ হয়ে যাচ্ছে হালকা খাবার খাবেন, সহজে হজম হয়ে যাবে এই রকম খাবার খাবেন। অর্থাৎ আপনার শুতে যাওয়ার মধ্যে আপনি দেখবেন খাবারটা কিন্তু হজম হয়ে গেছে। তাহলে আপনি যখন শুতে যাচ্ছেন আপনার কিন্তু পেট ম্যাক্সিমামই খালি থাকছে। জানি প্রথম প্রথম অসুবিধে হবে, ঘুম আসতেই চাইবে না, এতদিন পর্যন্ত তো একটা অভ্যাসে অভ্যস্ত হয়ে গেছিলেন, তো সেই অভ্যাস থেকে বেরোতে হলে প্রথম প্রথম কদিন কিন্তু একটু কষ্ট বা অসুবিধা হবেই। আপনার নিজের সুস্বাস্থ্যের জন্য এইটুকু আপনাকে কিন্তু একটুখানি সহ্য করে নিতেই হবে। কয়েকটা দিন এইভাবে চলুন না, দেখবেন অভ্যেস হয়ে গেছে। খাবার যদি সঠিকভাবে হজম না হয় তাহলে কিন্তু পুষ্টিও সঠিকভাবে আপনার শরীরে পৌঁছবে না। দেখে নেওয়া যাক সন্ধেবেলা ডিনার করে নিলে কি কি উপকার আপনি পাবেন।
সর্বপ্রথম যে সুবিধাটার কথা বলবো সেটা হলো, দেখুন রাতের খাবার আপনি যদি তাড়াতাড়ি খেয়ে নিতে পারেন তাহলে ক্যালোরি বার্নিং প্রসেসটাও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, ফলে আপনার শরীরের ওজন কিন্তু আপনার নিয়ন্ত্রণে থাকবে, অতিরিক্ত ফ্যাট ঝরে যাবে।
এরপরে বলবো ডিনার সন্ধেবেলায় করে নিলে আপনি রাতে ঘুমোতে যাবার আগে বেশ কিছুটা সময় পেয়ে যাচ্ছেন। এই যে দু তিন ঘন্টা সময় আপনি পাচ্ছেন, এই সময়টায় আপনি কিছু ছোটোখাটো কাজ করার প্ল্যান রাখতে পারেন, হাঁটাচলা করতে পারেন ছাদে অথবা বাড়ির ব্যালকনিতে, যেখানে আপনার সুবিধা হবে। এর ফলে আপনার রাতের ঘুম ভালো হবে, খাবার কিন্তু খুব ভালোভাবে হজম হয়ে যেতে পারবে। মানে আপনি শুয়ে ঘুমানোর আগেই কিন্তু আপনার খাবারটা হজম হয়ে যাচ্ছে। আর যে কোনো খাবার যদি ঠিক মতন হজম হয়ে যায় তাহলে আপনার শরীর কিন্তু সুস্থ থাকতে বাধ্য। বেশি রাত করে খাওয়া মানেই কিন্তু হাজারো সমস্যা, এমনকি দেখা দিতে পারে হার্টের সমস্যাও। তাই সময় থাকতে থাকতে সতর্ক হওয়াটা ভীষণ দরকার। মেটাবলিজম অনেক উন্নত হয়ে যাবে, লিভারকে বিশ্রাম দেওয়া হবে এবং লিভার তার ডিটক্সিফাইং এর কাজটাও কিন্তু সুষ্ঠুভাবে করতে পারবে। ডিটক্সিফাইং কথাটার মধ্যেই কিন্তু এর অর্থ লুকিয়ে রয়েছে, অর্থাৎ টক্সিনকে শরীর থেকে বের করে দেওয়া। আর টক্সিন মানে শরীরে জমা বর্জ্য পদার্থ বা দূষিত পদার্থ। ফলে আপনার অন্ত্র বা কোলন অনেক বেশি হেলদি হয়ে যাবে, তার ফলেই আপনার হজম শক্তিও অনেক বেশি বেড়ে যাবে। রাতের খাবার অবশ্যই একটু হালকা রাখার চেষ্টা করুন। যে সমস্ত খাবারগুলো হজম হতে অনেকটা দেরি হয়, অর্থাৎ বেশি তেল মশলা জাতীয় খাবার, এরকম জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। কারণ এই সমস্ত খাবারগুলো সহজে হজম হতে চাইবে না, ফলে বিছানায় শুয়েও কিন্তু আপনার সহজে ঘুম আসবে না শরীরে একটা অস্বস্তি আপনি অনুভব করবেন। আর ঘুমের যদি ব্যাঘাত ঘটে তাহলে তো আপনার পরের দিনটাও কিন্তু একদম নষ্ট হয়ে যেতে পারে। খেয়েই ঘুমিয়ে পড়ার অভ্যাস থাকলে কিন্তু বদহজমের সমস্যা আপনার লেগেই থাকবে। অন্যদিকে রাতের খাবার আপনি যত তাড়াতাড়ি খেয়ে নেবেন তত ভালো ঘুম হবে আপনার, শরীরে কোনো অস্বস্তি থাকবে না। অনেক রাতে খাবার খেলে মাঝে মধ্যেই কিন্তু চোঁয়া ঢেকুরও ওঠে, কি ঠিক বললাম তো? আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা কিন্তু অবশ্যই সকলেরই মাথায় রাখা দরকার, যে আমাদের যখন কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু সাধারণত রাতেই খাওয়া দাওয়া করার প্রোগ্রামটা কিন্তু হয়। সেক্ষেত্রে রাতে ভারী খাবার খেয়ে আপনি ঘুমোতে যাবেন সেটা যে কতটা অস্বাস্থ্যকর সেটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বিরিয়ানি, মাটন এই জাতীয় খাবারগুলো খেয়ে রাতে ঘুমোতে যাওয়া কিন্তু একদম বন্ধ করে দিন, কারণ এর ফলে আপনার হার্টের হেলথের ওপরে কিন্তু মারাত্মক একটা প্রভাব পড়ে। কিন্তু তাই বলে আপনি কি যে কোনো পার্টি, কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম অ্যাটেন্ড করা বন্ধ করে দেবেন? না, নিশ্চয়ই সেই রকম ধরনের কোনো পরামর্শ আমি দেব না। আমি শুধু এইটুকুই বলবো, আপনি ডিনারটা তাড়াতাড়ি করে নিন। এক আধ দিন তো ডায়েট থেকে বেরিয়ে একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করতেই পারে। সেক্ষেত্রে আপনি যদি সন্ধেবেলায় ভারী খাবারটা খেয়ে নেন তাহলে সেটা কিন্তু হজম হওয়ার জন্য অনেকটা সময় পেয়ে যাচ্ছে, অর্থাৎ দু তিন ঘন্টা মতন সময় কিন্তু আপনাকে দিতে হবে খাবারটা যাতে হজম হতে পারে। টেস্টি আইটেমগুলো খাওয়াও হলো, একদম ছেড়ে দিতে হলো না, কিন্তু আবার আপনি রাত্রিবেলা যতক্ষণে শুতে যাচ্ছেন বা ঘুমোতে যাচ্ছেন তার মধ্যে কিন্তু খাবারটা হজম হয়ে যাওয়ারও সময়টা পেল। আপনার স্বাস্থ্যের ওপরে খুব একটা ক্ষতিকারক প্রভাব পড়তে পারবে না। তাড়াতাড়ি ডিনার করে নিলে আপনার রক্তে ইনসুলিন সেন্সিটিভিটি অনেক উন্নত হয়ে যায়, রক্তে শর্করা বা গ্লুকোজের মাত্রা বজায় থাকে, অর্থাৎ ব্যালেন্সটা ঠিক থাকে। টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই আপনি এড়াতে পারবেন। আমাদের দেহে হরমোনের সঠিক ভারসাম্যটা বজায় রাখা কিন্তু খুবই জরুরি। ইনসুলিন ও কর্টিসলের মতন হরমোনের ভারসাম্য বজায় রাখার জন্য তাড়াতাড়ি ডিনার করে ফেলতেই হবে। একটা জিনিস আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আজকের করা ডিনার আর পরের দিনের যে ব্রেকফাস্ট আপনি করবেন তার মধ্যে কিন্তু একটা লং গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ দীর্ঘ সময় আপনার পেট কিন্তু খালি থাকছে। এর ফলে আপনার শরীরে বিপাকীয় হার অনেক বৃদ্ধি পাবে, আপনার শরীর অনেক বেশি সুস্থ সবল হয়ে উঠবে, ঝরঝরে থাকবে, আপনি ফিরে পাবেন আপনার শরীরের এনার্জি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।